শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যয় শব্দের শেষে যদি বান থাকে তাহলে বতুপ, মান থাকলে মতুপ। যেমন দেখো, দয়াবান, বান থাকলে বতুপ হবে। এখানে লেখা আছে দেখো, যদি প্রত্যয় শব্দের শেষে যদি বান থাকে তাহলে প্রত্যয় নির্ণয় বতুপ লাগাতে হবে, আর যদি মান থাকে তাহলে মতুপ লাগাতে হবে। যেমন দয়াবান, দয়াবান শব্দের শেষে বান রয়েছে, সুতরাং বান শব্দের জন্য আমাদেরকে প্রত্যয় নির্ণয়ে বতুপ দিতে হবে, তাহলে দয়া যোগ বতুপ। এভাবে গুণবান, এখানে কিন্তু বান রয়েছে, সুতরাং প্রত্যয় নির্ণয়ে বতুপ দিতে হবে, তাহলে গুণযোগ বতুপ। আর যদি মান থাকে তাহলে প্রত্যয় নির্ণয়ে মতুপ দিতে হবে। যেমন বুদ্ধিমান, এখানে কিন্তু মান রয়েছে, সুতরাং এই মান শব্দের জন্য আমাদেরকে প্রত্যয় নির্ণয়ে মতুপ দিতে হবে, তাহলে বুদ্ধিযোগ মতুপ। এভাবে শ্রীমান, এখানে কিন্তু মান রয়েছে, সুতরাং সুতরাং প্রত্যয় নির্ণয়ে মতুপ দিতে হবে, শ্রী যোগ মতুপ। শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যয় শব্দের শেষে যদি বান থাকে তাহলে বতুপ, মান থাকলে মতুপ। যেমন দেখো, দয়াবান, বান থাকলে বতুপ হবে। এখানে লেখা আছে দেখো, যদি প্রত্যয় শব্দের শেষে যদি বান থাকে তাহলে প্রত্যয় নির্ণয় বতুপ লাগাতে হবে, আর যদি মান থাকে তাহলে মতুপ লাগাতে হবে। যেমন দয়াবান, দয়াবান শব্দের শেষে বান রয়েছে, সুতরাং বান শব্দের জন্য আমাদেরকে প্রত্যয় নির্ণয়ে বতুপ দিতে হবে, তাহলে দয়া যোগ বতুপ। এভাবে গুণবান, এখানে কিন্তু বান রয়েছে, সুতরাং প্রত্যয় নির্ণয়ে বতুপ দিতে হবে, তাহলে গুণযোগ বতুপ। আর যদি মান থাকে তাহলে প্রত্যয় নির্ণয়ে মতুপ দিতে হবে। যেমন বুদ্ধিমান, এখানে কিন্তু মান রয়েছে, সুতরাং এই মান শব্দের জন্য আমাদেরকে প্রত্যয় নির্ণয়ে মতুপ দিতে হবে, তাহলে বুদ্ধিযোগ মতুপ। এভাবে শ্রীমান, এখানে কিন্তু মান রয়েছে, সুতরাং সুতরাং প্রত্যয় নির্ণয়ে মতুপ দিতে হবে, শ্রী যোগ মতুপ।